Welcome to my channel. সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। বিকেলের এই অপরূপ সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে কে না চায়? সোনালি রোদের আলো যেন মনকে ছুঁয়ে যায়। সত্যি, এরকম একটা গোধূলি বিকেলে একাকী ছাদে হাঁটার যে অনুভূতি, ওটা আসলে বোঝানো যাবে না। এত সুন্দর মনোমুগ্ধকর লাগছিল, মনে হচ্ছিল যেন কোনো উপন্যাসের নায়িকা হয়ে গেছি। গোধূলি বেলায় আলাপ জমাবো তোমার সাথে। বিকালের রোদ লালচে আভায় মিলিয়ে যায় অস্তাচলে। আকাশের পাখি ফিরে যায় ঘরে, না বলা কত শত গল্প বলে। প্রকৃতির সারাটা দিনের যে অদল বদল, তার চাইতে বিকেলটা মনে হয় সত্যি খুব নিঃসঙ্গ, খুব একা। যখন হচ্ছে সমস্ত কাজ সেরে একটু রিফ্রেশ হওয়ার জন্য বিকেলবেলা ছাদে যাই, গিয়ে যখন দেখি সূর্যটা অস্ত যাচ্ছে, আর বেশি সময় নেই। এই গোধূলি আভায় বাতাসের ঝিরিঝিরি বয়ে চলা, সেই সাথে নীলচে আকাশ, আকাশে আধো চাঁদ, মনোমুগ্ধকর। আহা, কি সুন্দর এই প্রকৃতির রূপ, কি সুন্দর পাখিদের কিচিরমিচির ডাক, সন্ধে হলেই ওদের ঘরে ফিরে যাওয়া, কি সুন্দর পিঁপড়াদের লাইন ধরে চলা, একদম একতাবদ্ধ হয়ে ওদেরও ঘরে ফিরে চলা। আর সেই সাথে গরম গরম পুঁটি মাছের ভাজা দিয়ে মায়ের হাতের মাখানো ভাত, সেই ছোট্টবেলার কাহিনী। সন্ধ্যের পরে পরেই যখন মা সুন্দর মতো পুঁটি মাছের মচমচে ভাজা দিয়ে ভাত মেখে খাইয়ে দিত, সেই দিনগুলোকে আর ফিরে পাওয়া সম্ভব? তাই তো মন বলে ওঠে, খামখেয়ালি ভাবনা যত, রং বেরঙের স্বপ্নলোক, গোধূলি আলো আসছে কমে, এবার না হয় সন্ধ্যা হোক। সত্যি বলতে সন্ধ্যা নেমে আসে বলেই পড়ন্ত বিকেলের শেষ রোদটুকুর এত কদর।